হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে সে একটি নতুন গেম নিয়ে এসেছি। গেমটি মোবাইলেরই গেম, ঠিক আছে? চলো স্টার্ট করে দেখি। এখানে আমাকে বলছে একজনকে মারতে হবে, ঠিক আছে? গেম করছি, কাকে মারবো? একজন ওপরে আছে, একজন নিচে আছে, কাকে মারবো? আচ্ছা, নিচেরটা মারি, ঠিক আছে? শালা দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে, ঠিক আছে? আরে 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 আরে, হ্যাঁ ঠিক আছে, হেডশট পড়ে গেছে, পুরো মাথায় লেগেছে, তাই আমাকে বলছে হেডশট পড়ে গেছে, ঠিক আছে? কিন্তু একেও মারতে হবে। ও আবে শালা, একেও হেডশট মেরেছি। অনেক সময় ধরে টাইম নিচ্ছিল। এখনো কাকে মা, এই সাইডে একজন আছে, ঠিক আছে, একে মারা হয়নি, তো একেও আমি মেরে দিচ্ছি, কোনো চাপ নেই। ও শেট, কিভাবে লেগেছে গুলিটা। তো এই মিশনটাও সাকসেসফুল। তো নেক্সট মিশন কি আছে দেখি, চলো নেক্সট মিশনে যাই। স্টার্ট। না না, আমি কোনো টাকা টাকা মারবো না, ডাইরেক্টলি স্টার্ট মিশন। তো মিশন স্টার্ট হয়ে গেছে বন্ধুরা। আর একটা মিশন, এখানে আমাকে দুজনকে মারতে হবে। দেখো বন্ধুরা, একজন ডান্স করছে আর একজন ডান্স দেখছে বসে, মানে এখানে পার্টি করছে আর কি, ঠিক আছে? পার্টি করাচ্ছে। তো তীর ধরে রাখতে পারছে না বন্ধুরা, হাত কাঁপছে। না, মেরে দিলাম ডাইরেক্টলি, পুরো মাথায় লেগেছে, নো প্রবলেম, ব্লাড পড়ছে, no tension. Mission is complete, start mission. মানে এরা দুজন ডিল করতে এসছে, হাত দেখাচ্ছে এদিকে এসো, টাকার ব্যাগটা হাতে দিয়ে দিয়েছে। কাকে মারবো? যার হাতে টাকার ব্যাগ তাকে মেরে দিচ্ছি, ঠিক আছে? ও শিট, প্রথমবারটা লাগেনি, ওরা সতর্ক হয়ে চলে যাচ্ছিলো, ঠিক আছে? কতটা রক্ত পড়ছে দেখো, লেভেল আপ হয়ে গেছে।
এখানে তিনজন আছে, তিনজনের মধ্যে কাকে মারবো? তিনজনের মধ্যে তিনজনে পুলিশ অফিসার, ঠিক আছে? পুলিশটাকে মারতে হবে, কারণ ওরা অন্য কোনো মতলব করছে। আমাকে মেরে দেওয়ার আগে কমপক্ষে একজনকে মারতে হবে। না, আমাকে মেরে দেওয়ার আগে ওর সালা আমাকে মারছে। মানে এদের ডাইরেক্ট মাথায় মারতে হবে, ঠিক আছে? গায়ে মারলে মরছে না বন্ধুরা। লাস্ট কটা তীর বেঁচে আছে। আরে ভাই তুই তাড়াতাড়ি রিলোড কর। আচ্ছা আমি এখান থেকে তীর ধরেছি, তাও ওরা কি দেখতে পাচ্ছে না? ঠিক আছে, মনে হয় bullet proof sorry bullet proof jacket পরে আছে গায়ে, মানে আমার তীরটা লাগছে না, ঠিক আছে? Shit, no problem, try this. এবার আর শিওর মেরে দেবো, ঠিক আছে? এবার ডাইরেক্ট বডিতে মারবো। মিশন কমপ্লিট, মেরে দিয়েছি বন্ধুরা মিশন কমপ্লিট। এবার এটা কাকে মারতে হবে? নেক্সট মিশন এটা। ভাই মারবো কাকে? ও সামনে দিয়ে আসছে ওরা। আরে পালাচ্ছে তো, মারবো কি করে? ও হেভি লেগেছে।